এবং আহমদ ছফা তার বন্ধুদের সাথে এইটা বলে বাজি লাগছিল যে মানিক বন্দ্যোপাধ্যায়ের মতন একটা উপন্যাস আমরাও লিখতে পারবো। দেশের খাঁটি বাংলাদেশ, পূর্ব বাংলার মানুষ মানিক বন্দ্যোপাধ্যায়ের মতন একটা উপন্যাস লিখতে সক্ষম।
আহমদ ছফার প্রতিটা উপন্যাস যদি আমরা লক্ষ্য করি যে এগুলোতে কেন জানি ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি একটু পলিটিক্স কানেক্টেড বা রাজনীতি টাইপের একটা রাজনীতির গন্ধটা আমরা বেশ ভালো করেই পাই। তো আমি যদি প্রশ্ন করি যে আসলে তার কারণটা আসলে কি, বা তিনি আসলে কেন সব জায়গায় পলিটিক্সটাকে তিনি আসলে ফিকশনের মধ্যে নিয়ে আসেন, বা এখানে কি আসলে কোনো হিডেন মেসেজ ছিল আমাদেরকে? কারণ বর্তমানে আমরা যে কারেন্ট সমস্যাটা আপনি খুব ভালো করে দেখতেছেন, আমাদের দেশের কি একটা অস্থিতিশীল অবস্থা, তো এই বিষয়টা কি আহমদ ছফা সবসময় চাইতেন যে তিনি ফিকশনের ভিতরে বর্তমান যে আমাদের বাংলাদেশের এই মানুষদেরকে কোনো একটা মেসেজ দিতে তিনি চাইতেন, বা এই সম্বন্ধে আপনার মতামত?
জীবনানন্দ যে সমস্ত কবিতা লিখে গেছে, এরকম কবিতা ভাবা যায়, এরকম বাক্য ভাবা যায়, এরকম শব্দ ভাবা যায়, আমার মনেই হয় না। এই পৃথিবী একবার পায় তারে পায় না কর।
আসসালামু আলাইকুম everyone, you are watching Soikot Book Nook and I'm Shahriar Alam Soikot of this video. আপনারা জানেন যে আমি বুক রিভিউর পাশাপাশি আমি চেষ্টা করি মূলত পডকাস্ট টাইপের ভিডিওগুলো করা, I mean সাহিত্য রিলেটেড পডকাস্ট করা। সো তারই ধারাবাহিকতায় মানে আজকের ভিডিওটা, I mean today's video is super duper interesting because today I have a guest, I mean he's phenomenon talented person. তিনি হচ্ছে দীর্ঘদিন ধরে বাংলা সাহিত্যের সাথে আছেন, তিনি পড়েছেন উর্দু সাহিত্য, পড়েছেন ইংলিশ সাহিত্য, তার সাথে বাংলা সাহিত্য তো অবশ্যই। তিনি হচ্ছেন আমাদের আকিবুর রহমান ভাই। তিনি একজন সম্পাদক, I mean প্রলয় শিকার পত্রিকা, যেটা বর্তমানে খুব ব্যাপক আলোচনা তৈরি করেছে আমাদের পাঠক সমাজে। সো আজকে আমার পরম সৌভাগ্য, ভাই আসলে মূলত ঢাকা থাকেন, তিনি ঢাকা থেকে সিলেটে আসছেন, আর আমি সেই সুযোগটাকে আমি আসলে মূলত কাজে লাগিয়েছি। আজকে আমাদের টপিক মানে পডকাস্টের মূল টপিকটা ছিল হচ্ছে যে মানিক বন্দ্যোপাধ্যায় নিয়ে। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে গিয়ে যে মানিক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে, এবং তারই ধারাবাহিকতা আমি শুধু মানিকই আমি সীমাবদ্ধ থাকবো না, আমি চলে যাবো আহমদ ছফা, জীবনানন্দ, তার সাথে নজরুল এবং রবীন্দ্রনাথ হালকা ধরবো। সো প্রথমত চলে যাবো হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। ভাই, আপনি কেন মুগ্ধ হইলেন বা তার মুগ্ধতার পিছনে আসলে মূলত কারণটা আসলে কি ছিল? বা আমি আপনার কথাবার্তা যেগুলো দেখলাম যে আপনি মানিক বন্দ্যোপাধ্যায়ের অনেক উপন্যাস এবং তার সাথে অনেক গল্প আপনি পড়ছেন, তা আমি যদি বলি কোন গল্পটা আপনাকে সবচেয়ে বেশি টাচ করছে বা কোন উপন্যাসটা আপনাকে সবচেয়ে বেশি টাচ করছে এবং আমাদেরকে কোন গল্পটা বা উপন্যাসটা আপনি পড়তে সবচেয়ে বেশি উৎসাহিত করবেন?
ধন্যবাদ সৈকত ভাই, আপনি আপনার পরিচয় পর্বটা একটু বিব্রতকর, যাই হোক। আচ্ছা, মানিক বন্দ্যোপাধ্যায় হচ্ছে হলো <clears throat> মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প উপন্যাস হচ্ছে একটা আয়না। আর মানিক বন্দ্যোপাধ্যায় যে অনন্য, এই অনন্যতাটা এই কারণে যে সে যা বলছে সেই বলাটা, তার বলায় যেই চরিত্রগুলো ছিল, যে ঘটনাগুলি ছিল, সেগুলি ইতিহাস, ঐতিহাসিক অবস্থা, মুহূর্ত, পরিণতি এবং বাঙালির পরিচয়ের একটা মাইলফলক।
ডেফিনেটলি।
তো বাঙালির পরিচয়ের মাইল ফলকটাকে যদি আমি আরেকটু অন্য বাক্যে বলি, বাঙালিকে পরিচয় করানোর জন্য আরেকটা মাইল ফলক। বিভূতিভূষণ এক্ষেত্রেও কিছু সংযোজন, অবশ্যই বাড়তি সংযোজন বিভূতিভূষণ তার মতন করে করছে, কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায় যেটা করছে সেখানে একটা আয়না ছিল মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্পগুলিতে, কথাগুলিতে তার চিন্তা একটা আয়না ছিল। সে পরিবর্তনশীল চিন্তা করতেন, সংস্কার নিয়ে চিন্তা করতেন। তো এই জন্য মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমার মুগ্ধতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তার গল্পের যে চরিত্র, গল্পের শুরু শেষ, খুব একটা ভূমিকা করে গল্প শুরু না করা, আবার কোনো অ্যাপেক্স ছাড়াই গল্প শেষ হয়ে যাওয়া, উপন্যাসের ক্ষেত্রেও চরিত্রগুলোর সাথে খুবই ধ্রুবতরভাবে চরিত্রগুলোকে বিশ্লেষণ করা এবং চরিত্রগুলো বিশ্লেষণ করা, বিশেষায়ন করার মধ্য দিয়ে গল্পের ভিতরে ঢুকে যাওয়া, এটা একটা অনন্য ব্যাপার। মানে গল্প শুরু হওয়ার আগেই আপনি ফিল করবেন যে চরিত্রগুলি আপনার চোখের সামনে হাঁটতেছে, চরিত্রগুলি আপনার চোখের সামনে ঘুরতেছে। আর আরেকটা ব্যাপার হলো, আপনাকে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখাগুলি আপনার ভিতরে একজন পরিবর্তনকামী ব্যক্তিত্বের, সরি, পরিবর্তনকামী অস্তিত্বের জন্ম দিবে। তো এই সমস্ত গুণ আসলে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাকে আকৃষ্ট করছে, ক্রমাগত আমি আকৃষ্ট হচ্ছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের সব কিছু পড়ে শেষ আমার এখনো হয়নি, তবে পড়া চলছে, বেশ অনেকটা পড়া হয়ে গেছে, যতটুকু প্রকাশ হয়েছে তা আমরা পড়ছি। আমার যতটুকু জানা আছে মানিক বন্দ্যোপাধ্যায়ের অপ্রকাশিত লেখা বা রচনার সংখ্যা খুবই কম, সেই সুবাদে যা প্রকাশিত আছে এখন এক্সিস্ট করতেছে সেগুলি পড়তেছি এবং প্রতিনিয়ত মুগ্ধ হচ্ছি এবং হয়েই যাচ্ছি।
তো ভাই, আমার কাছে এখন আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আমি আহমদ ছফাকে নিয়ে আমি এখন করব, তারপরে আমি হচ্ছে বাকি প্রশ্নগুলো যাব। তো আমরা জানি বাংলা সাহিত্যে আহমদ ছফা তিনি একজন মানে কি বলবো যে অসাধারণ লেখকদের তালিকা যদি করি তিনি হচ্ছে গিয়ে টপ 10-এর ভিতরে থাকবে আহমদ ছফা। তো আমি আহমদ ছফার আমি একটা বিষয় আমি আগেও আপনার সঙ্গে একবার ক্লিয়ার করেছি যে আহমদ ছফা তিনি আসলে লেখার ক্ষেত্রে তিনি কতটুকু সিরিয়াস ছিলেন। তিনি একটা সময় আপনি এটা লক্ষ্য করছেন, একটা হুমায়ুন আহমেদ একটা পডকাস্টে তিনি মানে একটা সাংবাদিকের ইন্টারভিউ তিনি একবার বলেছিলেন যে আহমদ ছফা তিনি একটা ক্ষুধার জ্বালা বা ক্ষুধা নিয়ে কোনো একটা প্রবন্ধ তিনি লিখতে চাইছিলেন। তো যার কারণে হচ্ছে গিয়ে তিনি সারাটা দিন কিছু খান নাই। কেন খান নাই? সেই ক্ষুধাটাকে ভালো করে বোঝার জন্য, জানার জন্য। তো রাতের বেলা তিনি যখন লিখতে বসছেন তখন তিনি লেখার পরিবর্তে অজ্ঞান হয়ে পড়ে গেছেন। তো সেই ইন্টারেস্টিং বিষয়টা আমি লক্ষ্য করলাম যে একজন আসলে লেখক হইতে গেলে এরকমই লেখক হওয়া আসলে মূলত দরকার। তো আপনার আহমদ ছফা নিয়ে আপনার বা আহমদ ছফা নিয়ে আপনার দৃষ্টিকোণটা কেমন, বা তিনি যদি আদতে এখনো বেঁচে থাকতেন উনি কিরকম লেখা আমরা বাংলা সাহিত্য পেতাম ওনার কাছ থেকে?
আমরা মানুষের ক্ষেত্রে আমরা যে শব্দটা বলি বাংলা ভাষায় সেটা হচ্ছে মহামানব।
ওকে।
আহমদ ছফা হলো অতি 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 মহামানব।
ওকে।
আহমদ ছফার যেই ভাবনা এবং আহমদ ছফার যেই ভালোবাসার একটা ভালোবাসতে পারার একটা মন, চোখ এবং চিন্তা ছিল, সেটা আমার মনে হয় না আর কখনো সম্ভব। কোনো লেখক সত্তার ভেতরে এই ধরনের অতি মহান অস্তিত্ব, ব্যক্তিত্ব এবং যোগ্যতা তৈরি হওয়া অসম্ভব, আমি মনে করি অসম্ভব। আহমদ ছফার দুইটা শক্ত মানে খুবই শক্তিশালী সত্য যদি বলি আহমদ ছফার লেখক আহমদ ছফার ব্যাপারে, প্রথম কথা যেটা আপনি বললেন যে খুব সিরিয়াস ছিলেন। সিরিয়াস বলতে আসলে এটাকে যদি আমি একটু ভালো করে বলি, যেটা সেটা হচ্ছে যে আহমদ ছফা আসলে লেখার ক্ষেত্রে খুব সৎ ছিলেন। মানে অমুকের কাছে তমুকের কাছে শুনলাম বা আমি মনে করি হুদাই, কোনো ভিত্তি নাই, হঠাৎ মনে হইল রাস্তা দিয়ে যাইতেছিলাম, মনে হইল লিখতে বসে গেলাম, বা হঠাৎ দুই দিন ছিলাম অমুকের কাছে একটা গল্প শুনছি, সেই গল্পের ভিতর দিয়ে একটা উপন্যাস মাথা দিয়ে নাড়াচাড়া দিয়ে উঠছে, একটা উপন্যাস লিখে ফেললাম। অথবা নিজের মতো করে নিজের ভেতর থেকে একটা উপন্যাস তৈরি করে ফেলা, যে উপন্যাস প্রাণবন্ত, বাস্তবধর্মী, কিন্তু বাস্তবতা সম্মুখীন লেখক নিজে না, এরকম ঘটনা আহমদ ছফার ক্ষেত্রে হয়। আহমদ ছফা দুই চোখে যা দেখছেন তিনি তাই লিখছেন, এবং লেখার ক্ষেত্রে, প্রকাশের ক্ষেত্রে উনি কখনো কোনো রকম সংকোচন কিংবা কুণ্ঠাবোধ কোনো ক্রমেই কোনো কালেই তার ছিল না। এটা শুরুর দিককার আহমদ ছফার মধ্যেও যুবক আহমদ ছফা, হ্যাঁ, যে যুবক আহমদ ছফা, যুবক আহমদ ছফার ভিতরেও এই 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 সংকীর্ণতা ছিল না, এবং প্রবীণ আহমদ ছফা, সেই প্রবীণ আহমদ ছফার ভিতরেও এই সংকীর্ণতা ছিল না। আহমদ ছফা নিয়ে কথা বলার জন্য আমি খুবই নগণ্য মানুষ। আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে শুধুমাত্র আমার অভিজ্ঞতা। অভিজ্ঞতা অবশ্যই পরিবর্তনশীল, সেজন্য যারা দর্শক আছে তাদেরকে আমি বলবো আপনারা আহমদ ছফা পড়বেন, আপনাদের অভিজ্ঞতা ভিন্ন হতে পারে।
যে আহমদ ছফার প্রতিটা উপন্যাস যদি আমরা লক্ষ্য করি, অহংকার, তারপর হচ্ছে মরণ বিলাস, তারপর হচ্ছে আরো বেশ কয়েকটা যতগুলো উপন্যাস আছে, যে এগুলোতে কেন জানি ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি একটু পলিটিক্স কানেক্টেড বা রাজনীতি টাইপের একটা রাজনীতির গন্ধটা আমরা বেশ ভালো করেই পাই। তো আমি যদি প্রশ্ন করি যে আসলে তার কারণটা আসলে কি, বা তিনি আসলে কেন সব জায়গায় পলিটিক্সটাকে তিনি আসলে ফিকশনের মধ্যে নিয়ে আসেন, বা এখানে কি আসলে কোনো হিডেন মেসেজ ছিল আমাদেরকে মানে দেওয়ার চেষ্টা তিনি কখনো মানে করে গেছেন কিনা না? কারণ বর্তমানে আমরা যে কারেন্ট সমস্যাটা আপনি খুব ভালো করে দেখতেছেন, আমাদের দেশের কি একটা অস্থিতিশীল অবস্থা, তো এই বিষয়টা কি আহমদ ছফা সবসময় চাইতেন যে তিনি ফিকশনের ভিতরে বর্তমান যে আমাদের বাংলাদেশের এই মানুষদেরকে কোনো একটা মেসেজ দিতে তিনি চাইতেন, বা এই সম্বন্ধে আপনার মতামত?
আসলে আমরা একটু আগে যে বললাম মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়ের সাথে আহমদ ছফার একটা মিল আছে। যেমন মিলটা হলো, মানিক বন্দ্যোপাধ্যায় তার জীবনের প্রথম রচনা যেভাবে যে মুহূর্তের ভিতর দিয়ে করছিলেন, রচনা সৃষ্টি করছিলেন, আহমদ ছফার জীবনের প্রথম উপন্যাসও ঠিক অনেকটা ওই রকম পরিস্থিতির ভেতর দিয়ে সৃষ্টি হয়েছিল। সূর্য তুমি সাথী উপন্যাসের নাম। এবং আহমদ ছফা তার বন্ধুদের সাথে এইটা বলে বাজি লাগছিল যে মানিক বন্দ্যোপাধ্যায়ের মতন একটা উপন্যাস আমরাও লিখতে পারবো, সম্ভব। মানে বাংলাদেশের খাঁটি বাংলাদেশ, পূর্ব বাংলার মানুষ মানিক বন্দ্যোপাধ্যায়ের মতন একটা উপন্যাস লিখতে সক্ষম। তার বন্ধুরা বলছে যে না, এটা সম্ভব না, পূর্ব বাংলার লেখকদের ভিতর থেকে এই ধরনের লেখা উঠে আসা সম্ভব না। সেই বাজি ধরেই আহমদ ছফা সূর্য তুমি সাথী লিখছেন। এখানে মানিক বন্দ্যোপাধ্যায় এবং আহমদ ছফার একটা মিল। আরেকটা মিল হলো, দুইজনই ওই যে বললাম, দুজনের লেখার ভিতরে একটা আয়না আছে। এখন আহমদ ছফার লেখায় পলিটিক্স বা রাজনীতি ঠিক এভাবে বলাটা একটু ভুল হবে। আসলে রাজনীতি শূন্য কোনো কিছুই তো পৃথিবীতে নাই, সেটা আপনি কোনো কিছুই রাজনীতির বাইরে কল্পনা করতে পারবেন না। একটা সমাজ, সে সমাজ কোনো না কোনো সংস্পর্শের ফলাফল কিংবা সমাজের সংস্পর্শের ফলাফল আমার রাজনীতি। তো সেই হিসেবে আপনি রাজনীতিকে কখনো আলাদা করতে পারবেন না। আর আহমদ ছফায় হ্যাঁ একটু বেশি পরোক্ষ মনে হচ্ছে, প্রত্যক্ষ। আহমদ ছফার উপন্যাসের রাজনীতিটা অনেক একটু বেশি প্রত্যক্ষ মনে হয় এই কারণে যে আহমদ ছফা দেশকে এত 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 বেশি ভালোবাসত, দেশ এবং জাতিকে এত বেশি ভালোবাসত এবং এত এত স্পষ্টভাবে ভালোবাসত। স্পষ্টভাবে ভালোবাসা হচ্ছে যে মানে আপনি আপনার সন্তানকে যেভাবে দেখেন, যেভাবে আপনার সন্তানকে দেখেন, সন্তানকে যেভাবে আপনি ভালোবাসেন, ঠিক সেই রকম করেই আহমদ ছফা দেশকে এবং জাতিকে ভালোবাসত। এবং এই ভালোবাসার কারণেই দেশের আহুত কল্যাণ অকল্যাণ সবকিছু নিয়েই তার সবসময় একটা কনসার্ন ছিল। সে কারণে তিনি এমনভাবেই গল্পগুলো সাজাইতেন, চরিত্রগুলো সাজাইতেন, উপন্যাসের প্লটগুলো দাঁড় করাইতেন, যেখান থেকে আসলে মানুষের বোধোদয় হওয়া সম্ভব।
যে অবক্ষয় বা যে অন্তঃসার শূন্যতা কিংবা যেই অপরাধ পরায়ণতা আমাদের সমাজে বিরাজ করে বা করতো বা করছে, সেই অপরাধ পরায়ণ ব্যক্তিগণ কিংবা সেই অন্তঃসারশূন্য ব্যক্তিগণ যেন আহমদ ছফার এই চরিত্র, এই গল্প, এই উপন্যাস কিংবা এই বক্তব্যগুলির ভিতরে, এই সংলাপগুলির ভেতর থেকে যেন নিজেকে নির্ণয় করতে পারে এবং যেন তার ভিতরে বোধোদয় তৈরি হয়। এই ধরনের একটা চরম সম্ভাবনার কথা ভেবে আহমদ ছফা লিখতেন। আহমদ ছফার একটা বিশেষ উক্তি যেটা আমাকে সবচেয়ে বেশি ভাবায়, আহমদ ছফা কোনো এক সাক্ষাৎকারে বলছিলেন, আমি ঠিক অক্ষরে অক্ষরে বলতে না পারলেও যতটুকু মনে পড়ে, আহমদ ছফা বলতেছিলেন যে আজ থেকে 10 বছর, 20 বছর, 30 বছর কিংবা 150 বছর পর কোনো এক প্যাশনেট যুবক আমাদের কোনো একটা কাজ খুঁজবে, করবে, সেই দিনটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে।
আচ্ছা,
10 বছর, 20 বছর, 30 বছর, 150 বছর, মানে সে কত বিস্তীর্ণ ভাবতেন, কত বড় করে ভাবতেন, সমূহ সত্তা নিয়ে তিনি ভাবতেন। এই জিনিসটা আমাকে সবসময় ভিতর থেকে নাড়া দেয়। আমি যখনই, যেদিন থেকে আমি আহমদ ছফার এই গল্পটা, এই বাক্যটা শুনছি, আমি যখনই আনপ্রোডাক্টিভ লাইফ লিড করি, হ্যাঁ, তখনই আমার কাছে এই জিনিসটা নাড়া দেয় যে আমার এমন কিছু করতে হবে যেটা আমার সত্তা, আমার জাতিসত্তা এবং আমার সমূহ অস্তিত্বকে প্রভাবিত করবে। তো এই হচ্ছে আহমদ ছফার শক্তি। আমি যা বললাম আসলে আহমদ ছফার বর্ণনা বা আহমদ ছফার ব্যক্তিত্ব, বৈশিষ্ট্য, আহমদ ছফার পরিচয়ন কখনোই এভাবে করা সম্ভব না। হ্যাঁ, আহমদ ছফাকে চেনার একটা সবচেয়ে বড় একটা ব্যাপার হলো যে কোনো একজন লেখককে যদি আসলে আপনি চিনতে চান, কারো মুখে শোনার থেকে, কারো অভিজ্ঞতা শোনার থেকে কিংবা তার জীবনী পড়ার থেকেও সবচেয়ে মূল্যবান বিষয় বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে স্বয়ং তার লেখা পড়া। সুতরাং আহমদ ছফার লেখা অনিবার্য কারণে বাঙালিকে পড়তে হবে, অনিবার্য কারণে। এটা আমি সবসময় বলি।
একটা বই আমাদেরকে সাজেস্ট করেন যদি, একটা বই। খুবই হার্ড হবে।
প্রত্যেকটা যুবক যাদের ভিতরে জোশ আছে, যারা দেশকে ভালোবাসে, জাতিকে ভালোবাসে, সমাজকে ভালোবাসে, প্রত্যেকটা যুবক আমার মতন যারা আছে, প্রত্যেককে আমি বলবো নিহত নক্ষত্র নামের একটা গল্পগ্রন্থ আছে আহমদ ছফার। অন্তত ওই গল্পগ্রন্থের থেকে প্রথম গল্প যেটা নিহত নক্ষত্র, হ্যাঁ, মুনতাসির নামক একটা চরিত্রের ভিতর দিয়ে আহমদ ছফা ব্যক্ত করে গেছে। এই গল্পটুকু অন্তত সবাইকে আমি পড়তে বলবো, কারণ এই গল্পের মতো ব্যাপক, বৈপ্লবিক এবং আদর্শিক মানে গল্প আমি পড়িনি কোনোদিন, আমি কখনো পড়িনি।
আর অঙ্কার অবশ্যই পড়তে হবে। মানে আমি আসলে এটা বলা খুব কঠিন যে একটা নির্দিষ্ট একটা ইয়াকে বলা, নির্দিষ্ট একটা লেখাকে বলা।
খুবই টাফ একটা
তো আহমদ ছফার ডায়েরিটাও পড়া উচিত সবার। অনেকে আহমদ ছফার প্রবন্ধ সমগ্র পড়ে কিংবা উপন্যাস পড়ে, আহমদ ছফার ডায়েরিটা পড়া উচিত, কারণ আহমদ ছফা সেখানে নিজেকে মেলে ধরছে একদম খুব সৎভাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আহমদ ছফার ব্যাপারে। তো আমি দর্শকদেরকে এটা বলবো যে দর্শকরা যেন আসলে আহমদ ছফার ডায়েরিটা পড়ে এবং আহমদ ছফার সাক্ষাৎকারগুলি পড়ে।
তো এখন আমরা আরেকটা বিষয় যেহেতু এগুলো নিয়ে আলোচনা করছি, এখন চলেন জীবনানন্দের দিকে একটু চলে যাই। আমরা জানি বাংলা সাহিত্যের মানে একটা অন্যতম একজন লেখক, তার সাথে একজন কালজয়ী একজন কবি ছিলেন, সেটা হচ্ছে জীবনানন্দ দাশ। মানে I think like there is no anyone who does not like Jibanananda. তিনি এক ধরনের পার্সন হচ্ছে গিয়ে, আমি এমন কোনো কবি দেখি নাই বা এমন কোনো লেখক দেখি নাই, স্বয়ং হুমায়ুন আহমেদ জীবনানন্দের প্রতি মুগ্ধ ছিলেন এবং একটা বইয়ের উৎসর্গ তিনি কিন্তু জীবনানন্দে করেছিলেন যে আমি গদ্যকার হতে চাইনি, হতে চেয়েছিলাম তোমার মতো, হায় সে আফসোস, হায় আফসোস সেই ক্ষমতা আমাকে দেওয়া হয়নি, যে আমি গদ্যকার হতে চাইনি, হতে চেয়েছিলাম তোমার মতো, হায় আফসোস সেই ক্ষমতা আমাকে দেওয়া হয়নি। স্বয়ং হুমায়ুন আহমেদ এটা তিনি লিখছিলেন। তো সেই জীবনানন্দ, যার কবিতা এবং যার আমি বলবো যে উপন্যাস তার সাথে এবং যার লেখালেখি পরে সবাই মুগ্ধ হয়েছেন, তিনি আসলে আমরা যতটুকু জানলাম যে বা আমরা সবাই একটা বিষয় আলোচনা বা কথিত আছে, তিনি আসলে লাইফে জীবনের শেষে তিনি একটা পর্যায়ে আত্মহত্যা করেছেন। জীবনানন্দ দাশ তিনি কি আসলেই আত্মহত্যা করেছেন, না তার পিছনে আসলে পিছনে কারণটা কি, বা আপনার মতামত কি তার পিছনে, এবং তার সাথে বুদ্ধদেব বসুর সঙ্গে আপনার কিরকম এক সম্পর্কটা ছিল, বা তার সাথে কয়েকটা গল্প যদি আপনি আমাদের সঙ্গে শেয়ার করেন।
দাস খুব বিশেষভাবে জীবনানন্দ দাশ সম্পর্কে বলা আমার পক্ষে খুব কঠিন।
আচ্ছা,
কারণ এত ব্যাপক, এত বিস্তৃতি, এত বেশি মুগ্ধ তার প্রতি, তার কবিতার প্রতি, অলৌকিক, অলৌকিক। মানে মানে এরকম জীবনানন্দ যে সমস্ত কবিতা লিখে গেছে, এরকম কবিতা লেখা যায়, এরকম কবিতা ভাবা যায়, এরকম বাক্য ভাবা যায়, এরকম শব্দ ভাবা যায়, মনেই হয় না।
আসলে
আমার মনেই হয় না এই পৃথিবী একবার পায় তারে পায় না কর। তো আমার আর আরেকটা জিনিস হচ্ছে জীবনানন্দ দাশের উপন্যাস, আপনি উপন্যাসের কথা বললেন সেজন্য বলতেছি, জীবনানন্দ দাশের উপন্যাসগুলি খুবই অলঙ্কার সজ্জিত। সাধারণত উপন্যাসের ভিতরে নজরুলের পর এরকম অলঙ্কার সজ্জিত উপন্যাস খুব কম পড়ছি আমি। তো জীবনানন্দ দাশের উপন্যাসগুলি খুবই অলঙ্কার সজ্জিত। তো বিশেষ করে কারো বাসনা নামের যে উপন্যাসটা, সেই উপন্যাসে জীবনানন্দ দাশ অনেকাংশে তার নিজের জীবনের ছায়াছবি তুলে ধরছে। সেই উপন্যাসের ভিতর দিয়ে নিজের ধ্যান, নিজের দর্শনের কথা উনি তুলে ধরতে চেয়েছেন। তো এ হচ্ছে জীবনানন্দ দাশ। আর জীবনানন্দ দাশের যে চরম দৈন্যতা, যে চরম দুঃখ, যেই চরম একটা যে চরম সংকীর্ণ একটা জীবন তিনি যাপন করছেন, সেই জীবন যাপন এবং একরকম ব্যর্থতা যেটা উনি নিজেও মনে করতেন, এসব কিছুর মধ্যে দিয়ে হতাশার কারণে তিনি আত্মহত্যা করতে পারেন, অসম্ভব কিছু না। কারণ ওনার যেটা জানা যায় সেটা হচ্ছে যে উনি ট্রাম অ্যাক্সিডেন্টে মারা গেছে। ট্রামে আসলে ট্রাম যেভাবে তৎকালীন কলকাতায় চলতো, মানে এটার সাথে অ্যাক্সিডেন্ট করে একজন মানুষ মারা যাবে, এই জিনিসটা একটু অন্যরকম।
চলে অকওয়ার্ড বা বিশ্বাস অযোগ্য।
তবে এটাও সম্ভব যে যেহেতু উনি দীর্ঘদিন দৈন্যতায় ছিলেন, তার মানে অবশ্যই খাওয়া দাওয়াটা ঠিকঠাক ছিল না, অসুস্থ থাকতে পারতেন, সামান্য অসুস্থ ছিলেন হয়তো, অসুস্থ থাকার কারণে হয়তো কোনো তার শরীরে ব্যাধিও থাকতে পারতো, কারণ বিচ্ছিন্ন হয়ে গেছিলেন তো সে। কলকাতায় মাঝে মাঝে যাইতেন চাকরির খোঁজে, কলকাতায় চাকরির খোঁজে গেলে বুদ্ধদেব বসুর কবিতা মহলে, তৎকালীন বুদ্ধদেব বসুর যে বাড়ি, সে বাড়ি হচ্ছে কবিতা মহল নামে ওই সময় একদম প্রতিষ্ঠিত হয়ে গেছিল।
তার পিছনে গল্পটা যদি বলেন।
তো সেখানে <clears throat> কবিতার ফোয়ারা ছুটত, সেখানে জীবনানন্দ দাশ যাইতেন এবং সেখানে মানিক বন্দ্যোপাধ্যায়ও যাইতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানিক বন্দ্যোপাধ্যায় এবং জীবনানন্দ দাশের যেই মিলন পর্ব, ওই মিলন পর্বে দুইজন একই রকম সন্ধিক্ষণ পার করতেছে। মানিক বন্দ্যোপাধ্যায়ও চরম দৈন্যতা নিয়ে, এমন একটা দৈন্যতা, এক রুমে কোনো রকমে দুইটা রুম নিয়ে তারা থাকে। মানিক বন্দ্যোপাধ্যায়, তার বাবা থাকে, তার বউ থাকে, তার বাচ্চা কাচ্চা আছে, দুইটা রুম কোনো রকমে তাও ভাড়া দিতে পারে পারে না।
জীবনানন্দ একসাথে
তার উপরে তার যে মরণ ব্যাধি, অসুস্থ ছিলেন, এই অসুস্থতা, সাংসারিক দৈন্যতা, টানাপোড়েন, এর মধ্য দিয়ে যাচ্ছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। আর জীবনানন্দ দাশ তো সর্বহারা, তখন কিছুই নাই, একেবারে সর্বহারা। তো
কবিতা বলে বোঝা যায় উনি কতটুকু বিষাদের ভিতর দিয়ে তিনি আসলে গেছিলেন।
মানে একজন মানুষ এত কিছু সহ্য করেও জীবিত থাকতে পারে, জীবনানন্দ দাশের কবিতার মতোই অলৌকিক জীবনানন্দ দাশের জীবন।